গেল দুই দিন ধরে হিলি স্থলবন্দরে কাস্টমসের সার্ভার জটিলতায় পণ্য খালাস নিয়ে বিড়ম্বনায় পড়েছেন আমদানিকারকরা। পচনশীল পণ্য ম্যানুয়াল পদ্ধতিতে খালাস করা হলেও তাতে সময় বেশি লাগছে। খুব দ্রুত এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন অবশ্য ব্যবসায়ীরা। তারা বলছেন যে গতকাল থেকে সার্ভার জটিলতায় আমদানিকৃত পণ্যের বিল অফ এন্ট্রি সাবমিট করা যাচ্ছে না। সেই সাথে পণ্যের পরীক্ষা, শুল্কায়ন এবং আউটপাস কোনোভাবেই সম্ভব হচ্ছে না। গতকাল কাঁচামরিচ এবং আদা আমদানি হলেও ম্যানুয়াল পদ্ধতিতে তা খালাস করা যায়নি। সকাল থেকে সার্ভার পরিস্থিতির উন্নতি হয়নি। আমদানিকারকরা বলছেন, এই অবস্থা চলতে থাকলে চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা।
আমরা গাড়ি ছাড় করতে পারছি না, বিল অফ এন্ট্রি দাখিল করতে পারছি না। তবে গতকালকে আমাদের এখানকার অ্যাসিস্ট্যান্ট কমিশনার মহোদয় উনি আমাদের ম্যানুয়ালি যে আপনার কাঁচা যে আইটেমগুলি ছিল সেগুলি ছাড় করা হয়েছে ম্যানুয়ালি, এবং আজকেও আমাদের সার্ভারের সমস্যার কারণে এখন পর্যন্ত শুকনা মালের আমরা কোনো বিল অফ এন্ট্রি দাখিল করতে পারছি না।
আমরা অনুরোধ জানাই এনবিআরকে যে অতি সত্বর সার্ভারের এই সমস্যাটা দূর করার জন্য।